বন্ধুরা, nasa র যান এবার একদম কাছে পৌঁছতে চলেছে আগুনের। এর আগে কখনো জুনো এমনটা করেনি। বিরল তথ্যের খোঁজ নিতেই এই ঝুঁকি নিচ্ছে সে। বৃহস্পতি গ্রহের খোঁজ খবর নিতেই nasa একটি মহাকাশযান পাঠিয়েছিল। জুনো নামে সেই মহাকাশযান 2011 সালের অগাস্ট মাসে পাড়ি দেয় সৌরমণ্ডলের সবচেয়ে বড় গ্রহটির দিকে। জুনো শুধু বৃহস্পতি বলেই নয়, তার উপগ্রহগুলিকেও খুব কাছ থেকে প্রদক্ষিণ করে তথ্য সংগ্রহ করে চলেছে। এভাবেই সে এবার পৌঁছতে চলেছে বৃহস্পতির উপগ্রহ আইওর কাছে। সৌরমণ্ডলে যত গ্রহ উপগ্রহ রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি আগ্নেয়গিরি রয়েছে এই আইওতে। সারাক্ষণ আইওতে অগ্ন্যুৎপাত চলছে, লাভার স্রোত গড়িয়েই চলেছে। এমনই ভয়ঙ্কর সে উপগ্রহের চরিত্র। এবার জুনো সেই আইওর একদম কাছে পৌঁছতে চলেছে। শনিবার সে পৌঁছে যাবে আইওর সবচেয়ে কাছে। কার্যত আগুন ছুঁয়ে ফেলবে সে। আইওর মাটি থেকে মাত্র 1500 কিলোমিটার দূরত্বে পৌঁছ যাবে জুনো। সেই দূরত্ব থেকে সংগ্রহ করবে তথ্য। বিজ্ঞানীরা মনে করছেন, জুনো এই তথ্য সংগ্রহ করতে পারলে আইওর এই অগুন্তি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ধরন, তার লাভার ধরন, লাভা গড়িয়ে পড়ার চেহারা, আগ্নেয়গিরিগুলির চেহারা সম্বন্ধে জানতে পারা যাবে। এটাও জানা যাবে যে সারাক্ষণ যে উপগ্রহে অগ্ন্যুৎপাত হয়ে চলেছে তা কতটা উত্তপ্ত এবং কতটা উজ্জ্বল। জুনোর এই আইওর এত কাছ দিয়ে উড়ে যাওয়ার সময় দেওয়া তথ্য বিজ্ঞানীদের আইও সম্বন্ধে বহু তথ্যের হদিশ দেবে বলেই মনে করা হচ্ছে। প্রসঙ্গত, আগামী 3 ফেব্রুয়ারিও জুনো ফের আইওর এই 1500 কিলোমিটার দূরত্ব দিয়েই উড়ে যাবে। তখনও অনেক তথ্য পাওয়া যাবে বলে মনে করছেন বিজ্ঞানীরা। বন্ধুরা, মহাকাশ সম্বন্ধে নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।